আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। তৈরি করব ডিম দিয়ে মজাদার একটা রেসিপি। এই রেসিপি সঙ্গে থাকলে আর কিচ্ছু লাগবে না। যেহেতু ডিম দিয়ে রেসিপি, আমি সঙ্গে নিব চারটা ডিম। দেখতেই পেয়েছেন ছোট্ট একটা গামলাতে আমি একে একে চারটা ডিম ভেঙে নিচ্ছি। আমি চারটা ডিম দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু চারটা, আটটা, দশটা যে যত খুশি তত দিয়ে করতে পারেন। একে একে চারটা ডিম ভেঙে নেওয়া শেষ। এখন সঙ্গে দিব পরিমাণ মতো, মানে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে, কুসুম আর সাদা অংশ যাতে একেবারে সুন্দর করে মিশে যায়। ডিমটাকে ফেটে নেওয়া শেষে এখন চলে যাব চুলায়। একটা ফ্যান বসিয়ে দিয়েছি, একেবারে অল্প করে তেল দিয়ে এখন পাটিসাপটা পিঠার মতো করে ভেজে নিতে হবে। সবটা একসঙ্গে দেওয়া যাবে না, অর্ধেকটা দিয়ে একদম ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রুটির আকারে শেপ দিব। যখনই হয়ে গিয়েছে তখনই এখন ফোল্ড করে নিচ্ছি পাটিসাপটা পিঠার মতো। ফোল্ড করে নেওয়ার পরে যখন একটু শক্ত হয়ে গিয়েছে এখন কেটে নিচ্ছি একেবারে নিজস্ব শেপে। একটু এফাস ওফাস উল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি শক্ত হওয়া পর্যন্ত। সর্বশেষে এখন তুলে নিচ্ছি। ওয়াও, ডিমটা দেখে এভাবেও খাওয়া যায়, দেখে কিন্তু লোভ সামলানো শতদায়, অনেক বেশি সুন্দর হয়েছে। এখন এটাকে রান্না করব। ডিম পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। ডিম থাকলে, এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে মাছ মাংস কিচ্ছু লাগবে না, একেবারে মজা করে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে খেয়ে নিবে। আমি রান্না করতে চলে যাই চুলায়। এখন এটাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। এখানে কিছু মসুরের ডাল ভিজিয়ে রেখেছি এক দুই ঘন্টা আগে। মশলা উপকরণ দিচ্ছি মরিচ পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার। একসঙ্গে মশলাগুলোকে তেলের মধ্যে একটু কষিয়ে নেওয়া, তারপরে ভিজিয়ে রাখা মসুরের ডাল ঢেলে দিয়ে এখন দশ মিনিটের মতো কষাবো। যখনই ডালটা এই পর্যায়ে এসে পড়েছে তখনই উপর থেকে ডিমগুলো বসিয়ে দিব।
একেবারে সিম্পল একটা রেসিপি হলেও এটা কিন্তু অনেক বেশি মজার। আমি অনেকবার এটা করে খেয়েছি। এটা থাকলে বাসায় আর কিছু লাগে না, সবাই অনেক বেশি খুশি মনে খেয়ে নেয়। উপর থেকে একটু ভাজা জিরা পাউডার দিয়ে এটাকে এখন ডেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ওয়াও, একদম সেই লেভেলের একটা রান্না হয়েছে। এখন হচ্ছে তুলে দেখাবো, একটা সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি কত মজাদার ইয়াম্মি একটা খাবার তৈরি হয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন আমি একটু তুলে নিচ্ছি। মসুরের ডালের সঙ্গে ডিম দিয়ে এত সহজ একটা রেসিপি থাকলে আর কোনো কথা হতে পারে না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আজকে ডিম দিয়ে মজাদার সেই রেসিপির ফাইনাল লুক। ওয়াও, একদম সেই লেভেলের একটা রান্না হয়েছে। আমি এখন খেতে চলে যাব। সবাই অনেক বেশি ভালো থাকেন, নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত। এখনও যারা আমার সঙ্গে আছেন ভিডিওর প্রথম থেকে এই পর্যন্ত, সবাইকে রিকোয়েস্ট একটাই, লাইক দিয়ে পাশে থাকেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আবারও আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।